বন্যা পরিস্থিতিতে 4 দিন ধরে পানীয় জলের সমস্যায় জেরবার হাসিমারার বাসিন্দারা। বিধায়কের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন তারা। সম্প্রতি অতিবৃষ্টির ফলে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। ঘরবাড়ি, চাষের জমির ক্ষতি হয়, প্রাণ যায় বহু মানুষের। ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে ফেটে যায় হাসিমারার পানীয় জল সরবরাহকারী পাইপ। এর জেরে বিপর্যস্ত হয় জল সরবরাহ। 4 দিন ধরে পানীয় জল পাচ্ছেন না এলাকার কয়েক হাজার মানুষ। এলাকার বিধায়ক বিশাল লামাকে পেয়ে তার কাছে সমস্যা সমাধানের আর্জি জানালেন এলাকার বাসিন্দারা। বিধায়ক জানান, সমস্যা সমাধানের সব রকম চেষ্টা করবেন তিনি।
আমি পেয়েছি ইঞ্জিনিয়ার সাথে, এক্সিকিউটিভের সাথে কথা করেছি আমাদের বিক্রমজির সাথে, যে এটা অবিলম্ব এটা রিপেয়ার করা হোক, সুতরাং এরা জল পাক। কিন্তু আরও 2-3 দিন লাগবে বলছে, ঠিক আছে। তো ওনারা এখানে একটা পয়েন্ট দিয়েছে যে এরা এখানে হতে পারে। তো সব গ্রামীণরা মিলে ওরা এখানে করতে চেয়েছে। ওরা আমাকে আপিল করছে যেহেতু ফান্ডের ব্যবস্থা করা দেওয়া হোক। তো আমি বলছি ঠিক আছে, এটা আপনারা করুন, যেহেতু এখানে সমস্যা অনেক, নিশ্চয় এটা নিয়ে আমি দেখব।
বাসিন্দাদের কষ্টের জন্য সরকারি দপ্তরকেও কাঠগড়ায় তোলেন বিধায়ক।
এত বড় বড় রিজার্ভার হওয়ার পরও জল না পাওয়া, মানে ইনস্ট্যান্ট যে কাজ না করা, মানে কোথাও না কোথাও ডিপার্টমেন্টের একটু ইয়ে দেখা যাচ্ছে যে ওরা ভালোভাবে আর ইনস্ট্যান্ট কাজ করলে একটু 3-4 দিন এইরকম লোককে সাফার করতে হতো না। আজকে এই যে বকেট টকেট নিয়ে জল ভরতে হচ্ছে, এই এখনই একটা আমাদের কাকু বললো যে আমাদের এই অবস্থা দেখেছেন। আমরা চেষ্টা করবো এটা নিয়ে একটু তাড়াতাড়ি হোক, আর ডিপার্টমেন্টও এটা নিয়ে খুব, কারণ জল খুব ইম্পর্টেন্ট, এটা নিয়ে ডিপার্টমেন্ট কাজ করুক সেটা তাড়াতাড়ি, এটাই আমি বলবো।
তবে এই টানাপোড়েনে থাকতে চান না এলাকার মানুষ। জল না পেয়ে ভুগতে হচ্ছে তাদের। তাই এখন পরিস্থিতি থেকে কত তাড়াতাড়ি তারা বেরোতে পারেন সেই দিকে তাকিয়ে রয়েছেন বাসিন্দারা। Bureau report, the Wall News.